তোমার গাড়ি চালা
গাড়ি চাই না, আমি গাড়ি নিয়ে খেলা করি, এমনি এমনি করে খেলা করি, ঠিক আছে?
নেশা করে গাড়ি
মরতে যাচ্ছিলাম, যাবেন?
কলকাতা যাচ্ছিল নাকি?
দিল্লি যাবো, যাবেন?
না, তুমি যে মদ খেয়ে গাড়ি চালাচ্ছ তো,
আমি এনি টাইম যা যা খুশি খেতে পারি, ওটা আমার নিজের পার্সোনাল ম্যাটার।
মদ খেয়ে গাড়ি চালানো যায়?
আমি আমি চালাই
পুলিশ ধরেছে তো তোমাকে।
তো কী হবে? ধরেছে তো
মদ খেয়েছো
আপনি আসতে পারেন, হতে পারে ওটা, যাই না কিছু ধরেছে,
তুমি? মদ খেয়ে গাড়ি মদ খেয়ে গাড়ি চালাচ্ছ তো তুমি?
হতে পারে।
কোথা থেকে কোথায় যাবে? মানে কোথায় ভাড়া ছিল, কোথায় যাবে?
আমি কোথায় যাবো না, আমার বাড়ি পুলিশ না বাড়ি।
না না, গাড়িটা নিয়ে কোথায়,
What you, আপনি আপনি ওটা বন্ধ করুন না।
গাড়িটা নিয়ে কোথায় যাচ্ছিলেন?
আমি আমি আপনার কোনো কথা দেবো না, আমি নিজে মালিক, নিজে মালিক,
গাড়ি গাড়িটা কার, মালিক কে আছে? হ্যাঁ, কি নামে আছে গাড়িটা?
বাপি পাল।
বাপি পাল। আর তোমার গাড়ি চালা
গাড়ি চাই না, আমি গাড়ি নিয়ে খেলা করি, এমনি এমনি করে খেলা করি, ঠিক আছে?
নেশা করে গাড়ি চালাচ্ছ,
আরে দাদা, আপনি কি ওখানে ওখানে আপনি কি ওখানে প্রেজেন্ট ছিলেন? ব্রিজে অ্যাকচুয়ালি ব্রিজের ওপরে কী হয়েছিল কেসটা আপনি তো দেখেননি?
কি হয়েছে সেটা বলো, কি হয়েছিল?
একজনা ভদ্রলোক বাইক নিয়ে আসে, উল্টো পাল্টা আসছে। আমি বললাম প্লিজ এটা অফ করুন, ক্যামেরা অফ করুন।
বলো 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 কি।
আমি আপনার কোনো,
হ্যাঁ, তারপর কি হয়েছিল? পুলিশ তোমাকে ধরে?
উনি হয়তো অন্য বাইকের সাথে আমার লাগতো, উনি আমি বললাম যে দাদা দেখে চালাও, এটা তো রুলসে নেই যে আপনি বাঁদিকে দিয়ে করবেন ওভারটেক, বাঁদিকে তো ওভারটেক করার তো নিয়ম নেই।
হ্যাঁ,
জাস্ট ওটা নিয়েই হয়েছিল আমার কথা।
বর্ধমান থেকে কলকাতা যাচ্ছিল নাকি?
মরতে যাচ্ছিলাম, যাবেন?
কলকাতা যাচ্ছিল নাকি?
দিল্লি যাবো, যাবেন?
আমি গাড়িতে চেপে আমার সামান্য সন্দেহ হয়েছিল, কিন্তু ও ড্রাইভার বীরহাটা ব্রিজের ওখানে একজন মোটরসাইকেল আরোহীর সঙ্গে তর্কাতর্কি করে এবং সেই তর্কাতর্কির প্রেক্ষিতে ট্রাফিক পুলিশ বিষয়টি দেখতে পান। দেখতে পাওয়ার পর পুলিশের বড়বাবু ওসি চিন্ময় ব্যানার্জি মহাশয় গাড়ির আচরণে সন্দেহ হওয়ায় উনি পেছপেছু ধাওয়া করে এসে গাড়িটিকে ধরেন এবং ধরার পর ওর টেস্ট করে ও ওর পেট পেটে অ্যালকোহল আছে বলে জানা গেছে। আর পরিচিত একজনের কাছ থেকে ভাড়া করেছি, কিন্তু সে নিজে আসতে পারেনি, সে অন্যজনকে দিয়েছে। উনি গাড়ির ব্যবসা করেন, ঠিক আছে, ওনার সম্ভবত একটা ভাড়া এও আছে, এখন এজেন্সি করেছেন গণপতি ট্রাভেলস সম্ভবত। আমি যাচ্ছি বর্ধমান থেকে কলকাতা।
তা প্রতিদিনই স্পেশাল ড্রাইভ করি। তো আমি কার্জন গেটে ছিলাম, সেই সময় দেখলাম যে একটা গাড়ি খুব জোরে আসছে, ওভার স্পিডিং, মানে সিগন্যাল না মেলে ওভার স্পিড করে আসছে। আমি পেছনে গাড়িটাকে ধাওয়া করলাম, ধাওয়া করে এসে তার আগের পোস্টগুলোকে বললাম, কিন্তু ধরতে পারিনি, বিড়াড়াও পারিনি, কালীবাজার পারিনি। এখানে যখন সিগন্যালটা পড়েছে গাড়িটা এসে ধাওয়া করে আমি ধরলাম। ধরার পরে দেখলাম যে মনে হলো, আমার মনে হলো যে ড্রাইভারও তো ড্রিঙ্ক করে আছে। সাথে সাথে আমি এই মেশিনটা নিয়ে এলাম, অ্যালকোহল টেস্ট, এই মেশিনটা নিয়ে এসে আমি ওকে টেস্ট করলাম। ওনাকে ওনার কাছ থেকে দুশো তিপ্পান্ন এমজি অ্যালকোহল পাওয়া গেল। পরবর্তী অধ্যায়ে যারা প্যাসেঞ্জার ছিলেন দুজনই শিক্ষক, একজন ভদ্রমহিলা, একজন স্যার প্রফেসর ছিলেন, ওনারা যাচ্ছিলেন কলকাতায় ডাক্তার দেখাতে। তো ওনাদেরকে আমি আবার একটা আলাদা গাড়ি করে দিলাম, ওনারা বেরিয়ে গেলেন। আর এই গাড়িটাকে নিয়ে আমরা কেস করলাম এবং ড্রাইভারকে অ্যারেস্ট করলাম, বর্ধমান থানায় পাঠালাম আর গাড়িটাকে সিজ করলাম।
কি নাম ড্রাইভার?
বাপি, বাপি ড্রাইভারের নাম বাপি। আমি ধাওয়া করে ধরেছি। পরবর্তী অধ্যায় হয়তো এনএইচের উপরে উঠে গেলে একটা বড় একটা ইনসিডেন্ট হতো বা অ্যাক্সিডেন্ট হতো, সেটার হাত থেকে আমি রক্ষা করলাম।